ভাই ভ্যালেন্টাইনের লেগে তো অনেক নতুন মাল আনছি ভাইজান। আইটেম যা আছে আল্লাহর রহমতে এত আইটেম বাংলাদেশের সেকেন্ড পিস এত দোকানে কেউ পাবেন না।
আচ্ছা, এক ভ্যালেন্টাইন মানে, হ্যাঁ?
ভ্যালেন্টাইনের মাল এইগুলো, এই যে মিউজিক্যাল, হ্যাঁ মিউজিক্যাল, এইগুলো সব মিউজিক্যাল।
এগুলো কি? ওরে ভাই, মিউজিক দেওয়া থাকবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি সিস্টেম এগুলো সব।
এই যে বক্সের, হ্যাঁ দেখেন ভ্যালেন্টাইন্স, হ্যাঁ লাইটিং আছে।
হ্যাঁ ভ্যালেন্টাইনের লাইটিং আছে, ঠিক আছে, এগুলো সব লাইটিং।
ওয়াও রে ভাই, এগুলো প্রিয়জনরা গিফট করা যাবে, হ্যাঁ?
জি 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 জি, এগুলো সব ভ্যালেন্টাইনের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হ্যাঁ একদম দেখেন কত থেকে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এগুলো কাছ থেকে দেখান।
ওরে ভাই, নতুন আসছে না এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো মিরর, সজীব একটা লাইটিং, এগুলো এগুলো অনলাইনে প্রচুর চাহিদা আছে।
লাইটিং, হ্যাঁ এগুলো কি লাইট দেওয়া যাবে? এগুলো লাইট দিলে, আচ্ছা লাইট এই দেখেন টাচ করলেই কালার চেঞ্জ হবে, হ্যাঁ একদম নতুন আছে, হ্যাঁ দেখেন মিরর।
লাইটিং, হ্যাঁ লাইটিং এগুলো। এই যে দেন টাচ, কালার চেঞ্জ হবে। হ্যাঁ হ্যাঁ, সব মিরর।
ওরে ভাই, এই একটা দেখেন, এগুলো
হ্যাঁ মিরর, এই যে এগুলো মিরর সহ দেখছেন। এমনি আপনি দেখা যায় হচ্ছে আপনার আয়না, লাইটটা যখন অন করবেন তখন দেখা যাবে ছবি ভিতরে।
আচ্ছা এই যে এগুলো, হ্যাঁ প্রিয়জনকে গিফট করার জন্য।
হ্যাঁ, সব নতুন মাল, সব নতুন মাল, এগুলো সব নতুন মাল ভ্যালেন্টাইনের 14 ফেব্রুয়ারি উপলক্ষে।
ওয়াও, সেই তো ভাই এগুলো, এগুলো একদম দেখেন অনেক সুন্দর আছে কালেকশন গুলো, দেখেন চলো, হ্যাঁ এই দেখেন কত সুন্দর দেখেন এগুলো।
হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সোহেল গিফট কর্নার খুবই আপনার ক্ষুদ্র প্রয়াসে আপনার হলো আমরা ব্যবসা শুরু করেছিলাম সেই 2000 সাল থেকে। আমি তখন আপনার হলো চাকরি করতাম, তো সেই পারপাসে আপনার হলো কাস্টমারদের কোনগুলো কি পছন্দ, কোন টাইপের আইটেমগুলো আমি তখন মনে করেন হলো দেখতাম, পছন্দ করতাম। সেই পারপাসে আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি ব্যবসা চালু করি খুব অল্প পুঁজিতে। আল্লাহর রহমতে মনে করেন কাস্টমারদের উৎসাহ এবং আমাদের কিছু ইম্পোর্টারদের সহযোগিতা আমি আল্লাহর রহমতে এই প্রতিষ্ঠানে দাঁড় করায়। যদি কোথাও কোনো জায়গায় ভুল হয়, আমরা আমাদের নাম্বার দেওয়া আছে, আমরা সরাসরি সোহেল ভাইয়ের, আমি সোহেল আমাকে জানাবেন, কোনো কমপ্লেন জানাবেন। আর আজকে আপনার আমি গত 2 মাস আমি চায়না গেছিলাম, চায়না যাওয়ার পরে আমি নতুন নতুন কিছু কালেকশন আনছি। তো আজকে হঠাৎ করে আপনি আসাতে আপনি বলতেছেন যে ভাই নতুন মালগুলো একটু আপনি ভিডিও করি। অনেক দীর্ঘ মনে করেন 3 ঘন্টা 4 ঘন্টা আপনি আমার দোকানে অবস্থান করার পরে আপনি ভিডিওটা করতে পারছেন, সেই জন্য ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই,
শুধু আমি বলে না, যদি কোনো কাস্টমার কোনো দোকান থেকে যদি মাল নেয়, সেই মালটা যদি আপনার যদি কেউ যদি অনলাইনে যদি না পাঠায় তাহলে আপনার আমাদের মার্কেট কর্তৃপক্ষ আছে, আমরা যারা দোকানদার আছে অবশ্যই আপনাকে জরিমানা সহ আপনাকে সেই টাকা প্রদান করা হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি খবর ভাই? সামনে তো ভাই ভ্যালেন্টাইন্স ডে আসছে ভাই, কি নিয়ে আসছেন ভাই?
ভাই ভ্যালেন্টাইনের লেগে তো অনেক নতুন মাল আনছি ভাইজান, অনেক নতুন মাল।
অনেক নতুন মাল নিয়ে আসছেন ভাই, কি বলতেছেন ভাই? আরো তো অনেক অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই।
আপনার এখানে একটা জিনিস চিন্তা করেন যে যারা অনলাইনে ব্যবসা করে, মিরর ফটো ফ্রেম আইটেম যা আছে আল্লাহর রহমতে এত আইটেম বাংলাদেশের সেকেন্ড পিস এত দোকানে কেউ পাবেন না।
আচ্ছা, একদম অরিজিনাল কোয়ালিটি হবে তো ভাই?
এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট এগুলো। আপনার বৃহস্পতিবারে মাল নামছে আমাদের নিজের ইম্পোর্টের মাল।
অরিজিনাল চায়না প্রোডাক্ট, আপনারা ইম্পোর্টার করেন, হ্যাঁ? আচ্ছা, এদিকেও তো ভাই অসংখ্য অসংখ্য কালেকশন। এগুলো কি ভাই?
হ্যাঁ এগুলো সব ভ্যালেন্টাইনের মাল এগুলো। এই যে মিউজিক্যাল, হ্যাঁ মিউজিক্যাল, এইগুলো সব মিউজিকের।
ভ্যালেন্টাইন মাল, হ্যাঁ? এগুলো কি? ওরে ভাই, মিউজিক দেওয়া থাকবে, হ্যাঁ, ব্যাটারি সিস্টেম একদম সেই তো ভাই, নতুন আসছে দেখেন, সেই সেই কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি সিস্টেম। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন একদম দিলে দেখেন এরকম টন হবে, হ্যাঁ।
হুম হুম
ওরে ভাই, এদের লাইটিং আছে, হ্যাঁ।
হুম, এগুলো সব লাইটিং মাল,
আচ্ছা, এই যে এরকম একটু কাছে কাছে রাখেন একটু, এই যে দেখেন,
এগুলো সব লাইটিং মাল।
ওয়াও রে ভাই, এগুলো প্রিয়জনরা গিফট করা যাবে, হ্যাঁ।
জি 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 জি,
আচ্ছা, এগুলো পার পিস নিয়ে তো যারা বিক্রি করবে তারা কি ভাই অধাঅধি লাভ করতে পারবে ভাই?
হ্যাঁ, ভ্যালেন্টাইনের আইটেম আল্লাহর আমাদের যদি নতুন কোনো আইটেম হয় তাহলে আপনারা অবশ্যই প্রফিট বেশি করতে পারবেন।
সেরকম রেট দেবেন তো? হ্যাঁ, প্রফিট করতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মালগুলো দেখেন, এগুলো তো দেখছেনই সজীব, এগুলো একটু বন্ধ করে দাও তো।
আচ্ছা, এবার হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো, হ্যাঁ একদম দেখেন কত থেকে শুরু হয় এগুলো ভাই?
এগুলো সব ভ্যালেন্টাইনের মাল। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এগুলো কাছ থেকে দেখেন, এগুলো বিভিন্ন দাম। এগুলো আছে 120 টাকা, 120, 250, 260, 200, বিভিন্ন দামের মাল আছে।
120 টাকা, হ্যাঁ? 200, বিভিন্ন দামের আছে।
এই যে মিউজিক্যাল। হ্যাঁ, আর এখানে এখন বর্তমানে মনে করেন অনলাইনে যুক্ত ভাই, এই ধামাকা এই মালগুলো দেখেন, এই যে মিরর ফটো ফ্রেম।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, একদম এই যে, ওরে ভাই, নতুন আসছে না এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো মিরর। সজীব একটা লাগে ই দেখাও তো।
মিরর, হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে ওই যে দেখো ওই আছে, ওই যে বাইরে বাইরে কট আছে।
আচ্ছা, মিরর থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন ভ্যালেন্টাইনের লেখা, এই যে দেখেন, এই যে হ্যাপি ভ্যালেন্টাইন লেখা, এগুলো লাইটিং, এগুলো এগুলো কিন্তু অনলাইনে প্রচুর চাহিদা আছে।
ওকে, এই যে লাইটিং, হ্যাঁ, এগুলো কি লাইট দেওয়া যাবে? এগুলো লাইট দিলে, আচ্ছা লাইট দিলে, হ্যাঁ, এই দেখেন এগুলো লাইট দেওয়া যাবে।
লাইটিং, হ্যাঁ লাইটিং এগুলো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো তো রিজনেবল প্রাইস আছে তো ভাই?
হ্যাঁ, রিজনেবল প্রাইসে।
কালার চেঞ্জ হবে, এই দেখেন টাচ করলেই কালার চেঞ্জ হবে, হ্যাঁ, একদম নতুন আছে, হ্যাঁ।
কি হবে? এই যে দেন টাচ, কালার চেঞ্জ হবে।
দেখেন দেখেন সেই তো ভাই, এগুলো একদম কম দামে আছে তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো মাল আছে আল্লাহর আমাদের নতুন নিজে মাল নামছে, চায়না এগুলো, চায়না এগুলো।
আচ্ছা, নতুন আছে। এগুলো চায়না? আচ্ছা, এগুলো চায়নার ভিতরে হবে, দেখেন এই যে, হ্যাঁ, মিরর, ওরে ভাই, এই একটা দেখেন একদম সেই দেখেন, এগুলো আলো জ্বলবে, হ্যাঁ, এগুলো দেখেন ইলেকট্রিক, দেখেন আলো জ্বলবে।
হ্যাঁ, এই যে এগুলো সব মিরর। হ্যাঁ মিরর, এই যে এগুলো মিরর, এগুলো মিরর। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন এদিকেও তো আরো অনেক আছে মডেলের শেষ, হ্যাঁ।
অনেক মডেল আছে ভাইজান, অনেক মডেল আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো মডেলগুলো মিরর এগুলো।
এই দেখেন নতুন আরেকটা অনেক সুন্দর আছে মডেলগুলো, এগুলো প্রতিটাই হলো মিরর, হ্যাঁ, এগুলো লাইট জ্বলবে, এগুলো প্রতিটাই লাইট জ্বলছে, হ্যাঁ, এই দেখেন প্রতিটা।
এটা হলো এই যে দেখেন লাইট, হ্যাঁ লাইট জ্বলছে দেখছেন। এগুলো আপনার হলো অন্ধকারে রুম মনে করেন ডেকোরেশনের কাজ করে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সেরকম, হ্যাঁ, আচ্ছা মিরর, এগুলো,
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাপি বার্থডে লেখা আছে, এই যে এগুলো মিরর পেনুলার সহ দেখছেন। এমনি আপনি দেখা যায় হচ্ছে আপনার আয়না, লাইটটা যখন অন করবেন তখন দেখা যাবে ছবি ভিতরে।
আচ্ছা, এগুলো কত প্রাইসের ভিতরে আছে ভাই? হাজারের নিচে আছে?
এটা আপনার 300 টাকা আছে, 320 টাকা আছে, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, আর এগুলো আছে কত?
এগুলো আছে আপনার হলো 900।
900, হ্যাঁ, আচ্ছা 900।
তারপরে দেখেন ডাবল, এই যে উপর থেকে আপনার কালেকশনগুলো দেখান, মডেলগুলো দেখান।
দেখেন উপরে একটু বড় বড়, হ্যাঁ এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আইটেম, সব এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের এই ভাইরাল গুলো একটু দেখান।
এটা হলো যে ভ্যালেন্টাইনের যে বক্সের আইটেম, এগুলো সব।
এই যে বক্সের, হ্যাঁ দেখেন ভ্যালেন্টাইন্স, হ্যাঁ লাইটিং আছে, একটু আস্তে আস্তে এগুলো সুন্দর করে দেখান।
হ্যাঁ, ভ্যালেন্টাইনের লাইটিং আছে, ঠিক আছে। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে লাইটিং আছে।
এই যে এগুলো, হ্যাঁ, প্রিয়জনকে গিফট করার জন্য, একদম দেখেন নতুন, দেখেন এগুলো।
হ্যাঁ, সব নতুন মাল, সব নতুন মাল এগুলো, ঠিক আছে।
এগুলো সব নতুন মাল।
ওয়াও, সেই তো ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সব ভ্যালেন্টাইনের 14 ফেব্রুয়ারি উপলক্ষে।
এগুলো আচ্ছা, এগুলো কি সেট ধরে নেওয়া লাগবে ভাই না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি 6টা 12টা, হ্যাঁ এইভাবে নিতে পারবেন এগুলো।
12টা? হ্যাঁ এরকম নিতে পারবে। একদম দেখেন অনেক সুন্দর আছে কালেকশন গুলো দেখেন।
হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন রোজ ডে সব ডে জন্য রয়েছে।
এই দেখছেন, এই যে কলি, এই যে এগুলো,
হ্যাঁ এই যে লাইট জ্বলবে।
ওই দেখেন লাইট জ্বলে।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর দেখেন এগুলো একদম লাইট জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, তা আমি মুরব্বির মালটা একটু মিলা দিয়ে তো
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো লাইট জ্বলবে, এই দেখেন লাইট জ্বলবে।
লাইটিং এগুলো দেখছেন, আইটেমের অভাব নেই গা।
এই দেখেন অনেক আইটেম নিয়ে আসছে তো ভাই ভ্যালেন্টাইন্স উপলক্ষে
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার হলো জুয়েলারি বক্স সিস্টেম সহ কাচের মগ।
সহ কাচের। হ্যাঁ আচ্ছা, এই যে একটা দেখেন।
হ্যাঁ, এইগুলো একটু স্টপ করে।